সবাইকে প্রশ্ন করতে চাই আওয়ামী লীগের থেকে আটাক করে হাজার হাজার কোটি টাকা নিয়েছেন আওয়ামী লীগের অধীনে নির্বাচন করেছেন আবার বিএনপির থেকে আঙুল তুলে কথা বলছেন এদেশের মানুষ এই ষড়যন্ত্রকে কিভাবে রুখে দিতে হয় বাংলাদেশের মানুষ জানে কথাবার্তা যা বলবেন ভলাই ভালো আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী আলম ছিল তার লাশের সন্ধান আজও পর্যন্ত পাই নাই কাজে বিএনপি কে নিয়ে কথা বলতে হলে হিসাব এবং নিকাশ করে কথা বলতে হবে বাংলাদেশে এখন কিছু ভুল ফের রাজনৈতিক দল তারা বলার চেষ্টা তাদের কোনো গণ ভিত্তি নেই যার কারণে তারা নির্বাচনকে ভয় পায় এবং অন্তর্বর্তী সরকারকে বলার চেষ্টা করছেন যে তারা বলার চেষ্টা করছেন যে যতদিন ইচ্ছা ততদিন থাকেন বিএনপি হলো কোন মানুষের রাজনৈতিক দল বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত নেত্রী কৃষনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত নেতা তারেক রহমান বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত রাজনৈতিক দল হল বিএনপি কাজেই বিএনপি কে নিয়ে কোন কথা বলবেন না যারা বিতর্কিত কথা বলার চেষ্টা করছেন তাদেরকে আমরা রাজপথে বড় মানুষকে নিয়ে তাদেরকে আমরা রুখে দিতে চাই আমরা দেখছি একটি রাজনৈতিক দল তিনিও বলেছেন অন্তর্বর্তী সরকারকে নাকি উনি একাই ব্ল্যাঙ্ক দিয়েছে আরে ভাই আপনার সাথে তো কোনো তো হারাবেন আবার আপনি বলেন যে অন্তর্বর্তী সরকার যতদিন ইচ্ছা ততদিন থাকবে আপনারা নির্বাচনকে ভয় পান এই কারণে শেখ হাসিনার মতো কোথাও কোন ইউনিয়নের মেম্বার হতে পারবেন না যার কারণে বলার চেষ্টা করছেন অন্তর্বর্তী সরকার যতদিন ইচ্ছা ততদিন থাক আবার দেখছি কিছু রাজনৈতিক দল বলার চেষ্টা করছে আলোপাতিক হারে নির্বাচন অর্থাৎ এরা নির্বাচনকে ভয় পায় শেখ হাসিনার মতো কারণ এদের কোন ভিত্তি নেই নির্বাচন হলে তারা রাজনৈতিক বাজারে আর কথা বলতে পারবেন না তাদের ব্যবসা হবে না বিকাশও টাকা আসবে না কাজে কথাবার্তা বিএনপি থেকে নিয়ে যেই বলেন না কেন হিসাব বিকাশ করে বলতে হবে